সম্মানিত কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, সুস্বাগতম জানাচ্ছি বসুনিয়ার গরুর হাটের পক্ষ থেকে এবং নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রাণ ঢালা শুভেচ্ছা ও ভালোবাসা। আমি যে সাইটে অবস্থান করতেছি এই সাইটে শুধু খামার উপযোগী কোয়ালিটি সম্পূর্ণ মিডিয়াম দামে ষাঁড় গরু করে বিক্রয় চলছে। আসুন, যারা কোয়ালিটি সম্পূর্ণ মিডিয়াম দামে ষাঁড় গরু ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি এই বসুনিয়া হাটে। হাটটি অবস্থিত হলো নীলফামারী জেলা ডোমার উপজেলায় হাটটি অবস্থিত। হাটটি বসে প্রতি শুক্রবার ও সোমবার। আজ পঁচিশ তারিখ সাত মাস দুই হাজার পঁচিশের যে কালেকশন, সেই কালেকশনগুলো সম্পর্কে আজকে আমরা জানবো। আর তার সাথে বলতে চাই, চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত ভোগ করবেন কৃষি তত্ত্ব কথা ও কৃষি প্রতিবেদন। আপনাদের একটি লাইক, আপনাদের একটি কমেন্ট, আপনাদের একটি সাবস্ক্রাইব চ্যানেলটিকে অনেক দূর পৌঁছা অনেক দূর পৌঁছাতে পারেন শুধু আপনাদের সহযোগিতা এবং এবং আপনাদের ভালোবাসা। আমাদের সামনে যে শার্টটি আছে লাল রঙের শার্ট, এই লাল রঙের শার্টটি দেখবো বাজার চাচার কাছ থেকে। চাচা ভালো আছেন? আজকে কটা মাল নিয়ে আসছেন?
মাল নিয়ে আসি চারটা, দুইটা
চারটা। বিক্রি কটা হলো? দুটো হয়ে গেছে না? আরও দুইটা। আচ্ছা, যে আমাদের সামনে যে লালটা আছে এটা বয়স কেমন? এটা এখনো অদাঁত, আগর রয়েছে?
বড় আদার
এখনো আগর রয়েছে। অনেক বড় একটি সার। চাচা দাম কেমন চাচ্ছেন?
একশো দশ
এক লক্ষ দশ। এক লক্ষ দশ টাকা করে দাম চাচ্ছেন। কাস্টমার দাম দিচ্ছে কত?
নব্বই
নব্বই হাজার টাকা। নব্বই নব্বই হাজার টাকা দাম দিচ্ছে। আপনি কত তার কত হলে ছাড়বেন?
পঁচানব্বই হলে দেবো।
পঁচানব্বই হাজার টাকা। পঁচানব্বই হাজার টাকা ওনার টার্গেট চাচার। চাচা মাংস কত আসবে?
প্রায় চার মন।
চার মনের কাছাকাছি। চার মনের কাছাকাছি উনি টার্গেট দিচ্ছে, কিন্তু চার মন আসবে না, তিন মন দশ কেজি খুব সুন্দর আসবে ষাটটি। ওনার টার্গেট হলো পঁচানব্বই হাজার টাকা। আজকের বাজার আজকের বাজার যে কালেকশন, সেই কালেকশনগুলো খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। আর খামারের জন্য যে মিডিয়াম দামের যে ষাঁড় গরুগুলো রয়েছে, এই ষাঁড় গরুগুলো কিন্তু আগের থেকে বর্তমানে চাহিদা অনেক বেড়ে গেছে। আচ্ছা, আমাদের সামনে এখানে আরেকটি সার রয়েছে, লাল রঙের সার। এই সারটি ভাইরা দাম দিচ্ছেন, কীরকম দাম দিচ্ছেন জানি না, অবশ্যই অবশ্যই জানবো।
সারটি অপর সারটা আমি দেখাচ্ছি, দেখে নিন। কোয়ালিটি সম্পূর্ণ একটি সার। বাইরে দাম দিচ্ছেন। ভাই কীরকম দাম দিলেন ভাই?
ভাই দাম দিলাম নব্বই।
নব্বই নব্বই হাজার টাকা ভাই দাম দিচ্ছে, নব্বই হাজার টাকা দাম দিচ্ছে।
নব্বই।
বয়স কেমন এটা?
বয়স আগর আছে,
আগর আছে। এটা কি খামারের জন্য পারফেক্ট?
খামারের জন্য পার।
খামারের জন্য পারফেক্ট, সামনে কুরবানি ঈদের জন্য।
সামনে কুরবানি দেওয়া আসবে।
তাই কোথা থেকে আসছেন ভাইয়া?
হ্যাঁ, বাড়ির কাছে ভালো।
ভাউলাগঞ্জ থেকে আসছেন। আপনার কি খামার আছে? ভাই খামারের জন্য কিনবেন। তাই আপনার খামারে এ পর্যন্ত কতগুলো গরু হচ্ছে?
গরু খামারে এখনো নেই না, কেবল দুই তিনটা গরু নিচ্ছি খালি।
কেবল শুরু করতেছেন। তাই খুব সুন্দর, ভাইকে অসংখ্য ধন্যবাদ। ভাই আপনি কতটা ছাড়বেন?
ভাই আমি তো একশো ভাঙবো না ভাই,
একশো ভাঙবেন না ভাই? এক এক লাখ ভাঙবে না এই সারটি। বয়স কত এটা?
বয়স আগর।
আগর বয়স। আর ওনারা দাম কত দিলেন?
ওনারা বিরানব্বই বলছে
বিরানব্বই। তাই বিরানব্বই। ওজন কীরকম আছে এই মুহূর্তে এটা?
ভাই। বর্তমান ওজন খাটবে না ভাই, বর্তমান ওজনে খাটে সাড়ে তিন মণ হবে।
কতলা? সাড়ে তিন মণ। হ্যাঁ হ্যাঁ, সেটাই জানতে চাচ্ছি, অনেকেই জানতে চায় তো, তো এই জন্য আর কি, যে ষাটটি ওজন কীরকম আছে।
হুম।
সাড়ে তিন মণ ভাই ওজন দিয়েছে টার্গেট, কিন্তু সাড়ে তিন মণ আসবে না, তিন মণ খুব সুন্দর আসবে, বা তিন মণ যে উনি বলেছেন, উনি উনি বলছেন সাড়ে তিন মণ। আর খামারের জন্য যে ষাঁড় গরুগুলো অবশ্যই এগুলা অন্য অন্য গরুর থেকে খামারের জন্য যেগুলো পারফেক্ট এবং বডি ফিটনেস ভালো, এগুলো অবশ্যই পাঁচ সাত হাজার টাকা রেট স্বাভাবিক বেশি হবেই, কারণ খামারি মাল, খামারি মালের চাহিদা একটা আলাদাভাবে থাকে বাজারে। দেখে নিন সারটি, এত সুন্দর একটি সার। আচ্ছা দেখে নিন আজকে যে সেরা কালেকশনগুলো, এখানে আটটি রয়েছে খামার উপযোগী ষাঁড় গরু। ও চাচা, এটা বয়স কেমন? এটা আগর বয়স না?
বয়স আগর বয়স।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম চাইছি ছিয়াত্তর,
ছিয়াত্তর হাজার টাকা। ছিয়াত্তর হাজার টাকা দাম চাচ্ছেন। কাস্টমার দাম দিচ্ছে কত?
পঁয়ষট্টি, ছেষট্টি,
পঁয়ষট্টি ছেষট্টি হাজার টাকা দাম দিচ্ছে। আপনি কত হলে ছাড়বেন?
আমার সত্তর বাহাত্তর হলে ছাড়বো।
সত্তর হাজার টাকা। বয়স এখন আগর হচ্ছে। তো চাচা একটা কথা আপনাকে জিজ্ঞাসা করবো, মনে কিছু নেবেন না।
বলেন।
এই যে এই যে ফুটা ফুটা যে কালো কালো ফুটা দাগ হয়ে গেছে,
এগুলো সারি গেছে, এখন খালি পশম উঠতেছে।
পশম উঠতেছে না?
হ্যাঁ, লাম্পি হয়েছে, লাম্পির জন্য এটা অ্যালার্জি হয়।
এটা কি লাম্পি হয়েছিল? লাম্প অ্যালার্জি, এটা লাম্পি নয়। আচ্ছা আচ্ছা, এটা অ্যালার্জি। চাচা বলেছেন যে এটা অ্যালার্জি, দেখে নিন। খুব সুন্দর এবং এই পশম উঠতেছে, পিঠেও রয়েছে, আমি দেখাচ্ছি, দেখে নিন। এখানে পশম উঠা শুরু হয়ে গেছে। অবশ্যই এই সারটি যদিও ইতিপূর্বে যদি লাম্পি আক্রমণ হয়ে থাকে নেক্সট ইয়ার হওয়ার কোনো সম্ভাবনা নেই। তো যাই হোক, তারপরে আমি আপনাদেরকে সাবধান করতেছি, আপনারা অবশ্যই এই ধরনের ষাঁড় গরু আপনারা খামারের জন্য ক্রয় করবেন না। আপনারা অবশ্যই দেখে শুনে এবং বডি ফিটনেস দেখে আপনারা ষাঁড় গরু ক্রয় করবেন। দেখে নিন ষাঁড়টি অবস্থা। আমাদের সামনে যে সাদা ষাঁড়টি দেখা যাচ্ছে, ষাঁড়টি সম্পর্কে জানবো। বডি ফিটনেস একশো একশো এবং রোগ প্রতিরোধের ধারণ ক্ষমতাও একশো একশো। চাচাটা বয়স কেমন?
বয়স আগর।
আগর বয়স, আগর বয়স একবারে একশো একশো একটি ষাঁড় গরু। দাম কেমন চাচ্ছেন চাচা?
দাম এক লাখ দশ পনেরো দাম চাচ্ছি,
এক লক্ষ দশ হাজার টাকা উনি দাম চাচ্ছেন।
ভাঙতে বলতেছি।
একশো ভাঙতে বলে? একশো ভাঙতে বলে, একশো ভাঙতে বলতেছে ষাঁড়টি। আপনি কত হলে ছাড়বেন?
আমি একশো পার হলে ছাড়বো।
একশো পার হলে ছাড়বে। একশোর উপরে ওনার টার্গেট এই ষাঁড়টি। খুব সুন্দর সার এবং বডি ফিটনেস খুব সুন্দর হচ্ছে। ষাঁড়টি হলো দেশাল। বর্তমান ওজন কেমন আছে?
ওজন মোটামুটি ধরেন চার মন হবো না, সাড়ে তিন মন।
সাড়ে তিন মন। উনি টার্গেট দিচ্ছে সাড়ে তিন মন ওজন, তিন মন দশ কেজি খুব সুন্দর আসবে ষাটটি। উনি যদি সাড়ে তিন মন বলে থাকে তিন মন দশ কেজি আসবে ষাটটি। তো আজকে বাজার কেমন চলছে?
বাজার তো কেবল আসে ঢুকলাম তো।
কেবল ঢুকলেন না তাই? ষাঁড়টি দেখে নিন, খুব সুন্দর একটি ষাঁড়, বয়স এখন আগর রয়েছে। এই যে আরেকটি ষাঁড় দেখা যাচ্ছে খামারের জন্য। এই যে শিং, শিং খুব সুন্দর শিং রয়েছে মাথায়, খুব সুন্দর শিং। ষাঁড়টি খুব সুন্দর ষাঁড় এবং কোয়ালিটি সম্পন্ন। ষাঁড়টি এক ভাই দাম দিচ্ছেন, এখনো ভাই হাতে ধরেছেন রশি, দরদাম চলতেছে। ভাই ওনারা কিরকম দাম দিলেন?
আশি বিরাশি কছে, আমার নব্বই।
আশি বিরাশি বলে, নব্বই টার্গেট। তাই বয়স কেমন? বয়স বয়স এখনো আগর রয়েছে, এখনো দাঁত হয়নি। আশি বিরাশি হাজার টাকা দাম দিচ্ছে কাস্টমার, ওনার টার্গেট হলো নব্বই হাজার টাকা এই ষাঁড়টি। ষাঁড়টি হয়তো খামারে ঢোকার পর হয়তো অনেক পরিবর্তন আসবে ষাঁড়টির। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ একটি ষাঁড়, দেখে নিন চতুর্দিকে। বয়স এখন আগর রয়েছে।
আচ্ছা, এখানে কালো রঙের একটি সার আছে, কালো কালার। আচ্ছা, এই শার্টটি সম্পর্কে দেখি ভাইয়ের সঙ্গে কথা বলবো, কীরকম দাম দিচ্ছেন। এক ভাই দাম দিচ্ছেন। ভাই কীরকম দাম দিলেন ভাই?
দাম করছি ভাই দুই কম আশি হাজার।
দুই কম আশি হাজার টাকা। তাই বয়স কেমন?
আগর
আগর বয়স। আর এটা কি খামারের জন্য কি উপযুক্ত?
আমরা নিয়ে যাই বিক্রি করি, আমি এখান থেকে ফরিদপুর নিয়ে যাই বিক্রি করি।
ফরিদপুরে। তাই কোথা থেকে আসছেন?
আমার বাসা জলঢাকা।
জলঢাকা থেকে আসছেন। জলঢাকা থেকে মাল আপনি ফরিদপুরে নিয়ে যান? ফরিদপুরে নিয়ে যায়। ভাই দেখে নিন, শার্টটির দাম দিচ্ছে দুই কম আশি হাজার টাকা, আটাত্তর হাজার টাকা না? আটাত্তর হাজার টাকা। ভাই কত চায়?
তো মেলা একশো।
একশো। ভাইয়ের টার্গেট এক লক্ষ টাকা, আর আপনি দাম দিচ্ছেন আটাত্তর হাজার টাকা। অনেক ডিফারেন্স, অনেক ডিফারেন্স। কিন্তু আসলে মাল খুব সুন্দর, ভালো মাল। শার্টটি খুব সুন্দর শার্ট। সম্মানিত কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে সার শার্টটি রয়েছে লাল শার্টটি, শার্টটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। ভাই এটা বয়স কেমন ভাইয়া? আগর বয়স। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি সত্তর,
সত্তর। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
উনষাট,
উনষাট। উনষাট হাজার টাকা কাস্টমার দাম দিচ্ছে। আপনি কত হলে ছাড়বেন?
ষাট পার হলে ষাট।
ষাট পার হলে। তাই ষাট পার হলেই উনি ছাড়বেন এই শার্টটি। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ একটি সার গরু। ষাটের টার্গেট। ভাই আপনার এটা বয়স কেমন ভাইয়া?
দুই দাঁত ভাই, দাম পঁচাশি চাইছি,
দুই দাঁত। কেমন দাম চাচ্ছেন? পঁচাশি। পঁচাশি টাকা দাম চাচ্ছেন উনি। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
চুয়াত্তর পঁচাত্তর,
চুয়াত্তর পঁচাত্তর। তাই আপনি কত হলে ছাড়বেন?
আর দুই এক হাজার বারো হইলে বোঝেন নাই।
আর দুই এক হাজার বারবার এটা ছাড়বেন। তাই এটা ওজন কেমন আছে? ওজন
ওজন তিন মনে অর্ধে আছে।
তিন মনের ঊর্ধ্বে আছে। তাই তিন মন দশ কেজি উনি টার্গেট দিচ্ছে, কিন্তু তিন মন দশ কেজি আসবে না, হয়তো তিন মন আসবে। সম্মানিত কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি আবারও বসুনিয়া হাট থেকে এবং নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সুসম্ভাষণ। চ্যানেলটি যেখান যে যেখান থেকে উপভোগ করতেছেন এর জন্য সবার প্রতি আমার অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা। আর চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তত্ত্বকথা ও কৃষি প্রতিবেদন। আজ এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।